চল ফ্র্যাঙ্কলিন, তোকে তো আজকে আমি সাঁতার রেসে হারিয়েই দেবো।
ঠিক আছে হাল্ক, চ, কে কাকে হারায় দেখা যাবে। হাল্ক, আমি তোকে বলছি, তুই যদি আমাকে হারাতে পারিস তাহলে আমার এই গাড়িটা তোকে আজকে আমি দিয়েই দেবো।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন।
আর হাল্ক, তুই যদি হারিস তাহলে আমাকে কী দিবি বল?
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, আমি যদি হারি তাহলে তুই যা চাইবি তাই দেবো।
ঠিক আছে হাল্ক, ঠিক আছে, চ তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, চ।
হাল্ক আয়, আমি গাড়ি স্টার্ট দিচ্ছি।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, চ, তোকে তো আজকে আমি হারিয়েই দেবো।
ঠিক আছে হাল্ক, গেলেই বোঝা যাবে কে কাকে হারায়।
ফ্র্যাঙ্কলিন, তুই কিন্তু ভুলে যাস না, তুই হেরে গেলে তোর বাইকটা দিবি বলেছিস।
আরে না না হাল্ক, আমি ভুলবো না। হাল্ক, তুই যেন ভুলে যাস না।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, আমি ভুলিনি, তুই যা চাইবি তাই পাবি। আরে আমি কি ফ্র্যাঙ্কলিনকে বলে দেবো আমি তো সাঁতারই কাটতে পারি না? কিন্তু ফ্র্যাঙ্কলিনকে এখন যদি বলে দিই আমি সাঁতার জানি না, তাহলে তো আমি মান সম্মানে পড়ে যাবো। আর যে ভাই হোক ফ্র্যাঙ্কলিনকে আমাকে হারাতেই হবে। না না, ফ্র্যাঙ্কলিনকে কিচ্ছু বলা যাবে না। ফ্র্যাঙ্কলিনকে হারাতেই পারলে আমি ফ্র্যাঙ্কলিনের বাইকটা পেয়ে যাবো। অনেক দিনের আমার ইচ্ছা আমি ফ্র্যাঙ্কলিনের গাড়িটা নেবো। যা হবে পরে দেখা যাবে। এখন আমি তাড়াতাড়ি সাঁতার রেস শুরু করি ফ্র্যাঙ্কলিনের সাথে।
হাল্ক, তুই এইটা দিয়ে সাঁতার কাটবি, আমি ওর পরেরটা দিয়ে সাঁতার কাটবো। একদম চালাকি করার চেষ্টা করবি না।
আরে না রে ফ্র্যাঙ্কলিন, আমি কোনো চালাকি করবো না।
ঠিক আছে হাল্ক, আমি এক দুই তিন গুনবো, রেডি হয়ে যাবি।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন।
চল হাল্ক, এক দুই তিন। আজকে তো সাঁতার রেস আমিই জিতবো। আমি জানি, আমি জানি হাল্ক আমার বাইকটার লোভে সাঁতার রেস করছে, কিন্তু জিতবো তো আজকের আমি।
ফ্র্যাঙ্কলিন, আ
আরে আরে হাল্ক, হাল্ক কোথায় গেলি? আরে এটা কি, হাল্ক তো জলের তলায়। আরে হাল্ক, হাল্ক কথা শুনতে পাচ্ছিস হাল্ক? আরে হাল্ক তো সাঁতারই জানতো না। আমি জানতাম হাল্ক লোভে লোভে এইসব করেছে, কিন্তু হাল্ক তো এখন মারা গেছে। আমাকে বেশিক্ষণ এখানে থাকলে হবে না, আমাকে তাড়াতাড়ি জল থেকে উঠে পালাতে হবে। তাড়াতাড়ি পালাই আমি এখান থেকে, এখানে বেশিক্ষণ থাকলেই আমি ফেঁসে যাব। হাল্ক জলের তলায় পড়ে আছে, এখন কোনো ভয় নেই, অত সহজে কেউ ওকে খুঁজে পাবে না। কিন্তু আমাকে এখন গিয়ে কোথাও একটা গা ঢাকা দিতে হবে। এখন আর বাড়িতে যাবো না আমি। এই হাল্ক এখন মারা গেছে, আর পুলিশরা জানে হাল্ক আমার বাড়িতেই থাকে, নাহলে যখন তখন আমি ফেঁসে যেতে পারি। এই হাল্কের ব্যাপারটা মনে হচ্ছে আমাকে পুলিশের সাথেই কথা বলতে হবে। পুলিশকে গিয়ে কিছু টাকা পয়সা খাইয়ে দেবো।